দর্শক, এবার এক নজরে জানাবো দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে শুরুতেই রয়েছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, চট্টগ্রামে আইনজীবীকে কুপিয়ে হত্যা ও পুলিশের উপর হামলা, আওয়ামী লীগের ৬ নেতাকর্মী সহ গ্রেপ্তার ৩০, ৩ মামলা। পাশাপাশি প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক, সবাইকে শান্ত থাকার আহ্বান ডক্টর ইউনূসের। এবার আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোতে শিরোনাম করা হয়েছে, ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার ৮, চট্টগ্রামে আইনজীবী হত্যা, ৩ মামলায় ৭৭ জনের নাম, অজ্ঞাত আসামি ১৩০০, গ্রেপ্তার ২৮, পরিবারের পক্ষ থেকে হত্যা মামলার প্রস্তুতি। পাশাপাশি শিরোনাম করা হয়েছে, ৯০ দিন অনাদায়ী থাকলেই খেলাপি হবে ব্যাংক ঋণ। এছাড়াও সবাইকে শান্ত থাকার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা, এই শিরোনামেও একটি প্রতিবেদন রয়েছে। এবার আমার হাতে রয়েছে দৈনিক সমকাল। দৈনিক সমকালের শিরোনাম করা হয়েছে একটি বিশেষ প্রতিবেদন, বায়ু দূষণ এবারও মাত্রা ছাড়া, সব সংস্থা হাত গুটিয়ে। পাশাপাশি জাতীয় ঐক্য গঠনে উদ্যোগ নেয়ার আহ্বান বিএনপির, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির মহাসচিবের বৈঠক নিয়ে এই প্রতিবেদন করা হয়েছে। এছাড়াও নির্বাচনে প্রার্থী হতে আর বাধা নেই খালেদা জিয়ার, এই শিরোনামেও একটি প্রতিবেদন রয়েছে। আমার হাতে রয়েছে দৈনিক আজকের পত্রিকা। শিরোনাম করা হয়েছে, শাস্তির আওতায় যাত্রীকর্মী, এটি একটি বিশেষ প্রতিবেদন। মেট্রো রেলের নতুন আইনের যে খসড়া তৈরি করা হয়েছে সেই বিষয়ে একটি প্রতিবেদন। জাতীয় ঐক্য গঠনের দাবি বিএনপির, প্রধান উপদেষ্টার সঙ্গে মহাসচিব মির্জা ফখরুলের যে বৈঠক, সেই বৈঠক নিয়ে এখানে প্রতিবেদন রয়েছে। এছাড়াও এক মামলায় সাজা বাতিল, আরেকটিতে অব্যাহতি, খালেদার দুর্নীতি মামলা নিয়ে এখানে প্রতিবেদন রয়েছে। দর্শক, আমার হাতে রয়েছে যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, আইনজীবী সাইফুলের জানাজায় হাজারো মানুষ, বিচার দাবিতে উত্তাল চট্টগ্রাম। এছাড়াও জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান বিএনপির, প্রধান উপদেষ্টার সাথে মহাসচিবের যে বৈঠক, সেই বৈঠক নিয়ে প্রতিবেদন রয়েছে। আমার হাতে রয়েছে দৈনিক বণিক বার্তা। দৈনিক বণিক বার্তায় শিরোনাম করা হয়েছে, চীনের বিনিয়োগের কোনো প্রকল্পেই কাঙ্ক্ষিত সুফল মিলছে না। চীনের অর্থায়নের বাস্তবায়ন যে বড় ৫ প্রকল্প, সেই ৫ প্রকল্পের বিস্তারিত তথ্য দিয়ে এই প্রতিবেদন করা হয়েছে। পাশাপাশি তারেক রহমানের যে বিবৃতি দিয়েছেন গতকালকের এই সার্বিক পরিস্থিতির উপরে, পরিকল্পিত নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা ক্রমেই দৃশ্যমান হচ্ছে, এই শিরোনামে সেই বিবৃতি নিয়ে প্রতিবেদন করা হয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক, এই বিষয়টিতেও তারা শিরোনামে গুরুত্ব দিয়েছে। আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। জাতীয় ঐক্যের ডাক, ডক্টর ইউনূস বিএনপির বৈঠক, এই শিরোনামে প্রতিবেদন রয়েছে। পাশাপাশি বিশেষ প্রতিবেদন রয়েছে, হাসিনার প্রতিহিংসায় যেভাবে নিশ্চিহ্ন শহীদ জিয়ার স্মৃতিনিবাস। ২ মামলায় খালাস, যুক্তরাষ্ট্রের ভিসার জন্য দূতাবাসে খালেদা। এছাড়াও ২ মামলা থেকে অব্যাহতি পেলেন তারেক রহমান, এই শিরোনামেও প্রতিবেদন রয়েছে। আমার হাতে রয়েছে দৈনিক the daily star. এখানে 7 arrested over CTG lawyers killing, চট্টগ্রামের যে হত্যাকাণ্ড হয়েছে আইনজীবী, সেই বিষয় রয়েছে। এছাড়াও froze national unity prevent division among the people, বিএনপির সাথে উপদেষ্টার যে বৈঠক সেই বিষয়ে প্রতিবেদন রয়েছে। দর্শক, এই ছিল আজকে আমার হাতে দৈনিক পত্রিকার শিরোনাম।